সব ক্ষেত্রেই কি জিততে হবে? কিছু কিছু ক্ষেত্রে দেখবে হেরে গেলেও হেরে যাওয়ার আনন্দটা কিন্তু উপভোগ করা যায়। এমন অনেক কিছু জিনিস আছে দেখবে, তার মধ্যে যদি আপনজনদের কাছে, তুমি যাদের ভালোবাসো তাদের কাছে যদি তুমি হেরে যাও, যদি যাও যে হেরে গিয়ে তুমি সবসময় তোমাকে জিততে হবে এর কোনো কিছু কিন্তু গ্যারান্টি নেই, ঠিক আছে? কিন্তু তুমি যদি হেরে যাও, হেরে গিয়ে তারা যদি খুশি থাকে আর তাদের খুশির জন্য তুমি যদি হেরে যাও, সেটা কোনো কিছু ক্ষতি নেই, সেটা তোমারই কিন্তু জেতা হচ্ছে। তারা ভাববে আমরা জিতে গেছি, তুমি হেরে গেছো, কিন্তু তুমি তো ভাবছো, তুমি ভাবছো আর আমাদের মাথার উপর তো যিনি আছেন তিনি তো সবই দেখতে পাচ্ছেন কে জিতছে কে হারছে। কিন্তু তুমি যদি তোমার মন পরিষ্কার রাখো, ঠিক থাকো, তুমি যদি চাও তুমি সবাইকে মিলেমিশে নিয়ে থাকতে ভালোবাসতে, সবার সাথে একসাথে থাকতে, তাহলে যদি তোমাকে হারতে হয় জীবনে কিছু কিছু ক্ষেত্রে তো হারবে, কী আছে? হারলে যদি যে হেরে পরেও যদি তুমি সবার সাথে একসাথে মিলেমিশে থাকতে পারো, তুমি যদি তোমার নিজের আনন্দটা উপভোগ করতে পারো, তাহলে তো সেটা সবথেকে বেশি ভালো, তাই না? তাই কিছু কিছু ক্ষেত্রে আমাদের হেরে যাওয়াটা কিন্তু খুব জরুরি। আর দেখবে এই হারার মধ্যে তোমার কিন্তু জেতাটা লুকিয়ে রয়েছে। তুমি তো জিতে গেছো মনে মনে, তুমি তো ভাবছো আমি জিতে গেছি, কিন্তু আরও যারা তোমার কাছে সব আপনজনরা তারা ভাবছে তুমি হেরে গেছো। ভাবুক, যদি তারা যদি সেটা ভেবেই যদি খুশি থাকে, তোমার সাথে থাকতে ভালোবাসে, তাই থাকুক। তুমি তো জিতে গেছো, তুমি তো বুঝতে পারছো যে হ্যাঁ আমি যেটা করছি, আমি যে পথে আছি সেটা ঠিক, একদম ঠিক। তাই হারবে কিছু কিছু ক্ষেত্রে যদি মন যায়, হারবে, হেরেও হাসি থাকবে, হাসি খুশি থাকবে। এটা কিন্তু তোমার ট্র্যাজেডি।